শাক অনেক কিনে খাইছি, কিন্তু বাড়ির শাকের মতো স্বাদ কোনো শাকই পাওয়া যায় না। এটা 100% গ্যারান্টি, এটা সবাই আমরা জানি। তাই ভাবছি যে গাছ রোপণ করব, বেশি বেশি শাক সবজি, তরকারি সবজি গাছ রোপণ করব, লাগাবো। যেহেতু বাসায় ছায়া, তাই চেষ্টা করব টবে লাগানোর জন্য। অবশ্যই আপনারাও লাগাবেন। একদম বাজারের শাক খেতে একদম ভালো লাগে না। আমি দেখছি যে বাজারের শাকের থেকে আমার নর্মাল শাক, বাসার শাকগুলো যে এগুলো অনেক ভালো লাগে। কারণ আমরা টাকা দিয়ে নিয়ে আসি অনেক দামে, কিন্তু একটুও ভালো লাগে না খেয়ে, কোনো তৃপ্তি মিটে না। আর যাই হোক, আমার সকালবেলা কিন্তু শাকের নাস্তা ছাড়া একদম ভালো লাগে না। আমি ভাবলাম যে সকালবেলা তো আজকে সকালে শাক রান্না করি। তো আমি দুই পদের শাক নিছি এখানে, একটা সজনে পাতা নিছি আর একটা হচ্ছে কচু পাতা। তো শাকগুলো একদম কিসের জন্য বাজারের ফর্মুলা মানে সার সুর দিয়ে হওয়ায় আর কি একদম ভালো লাগে না। কিন্তু বাড়ির শাক কিন্তু আমরা অরিজিনালভাবে পাই, এই কারণে ভালো লাগে অনেক। বিশেষ করে আমি যে কোনো দিন আমি যে কোনো তরকারি বলেন, শাক বলেন, কখনোই আমি বাজারের সবজি শাক খেয়ে আমি কখনো শান্তি পাই না। অবশ্যই বলতে পারেন যে এই বেডি কি লেগে এসব রান্না করে। আসলে কি আমি এসব আমার শাক ছাড়া খেতে পারি না, কিন্তু বাজারের শাক আমি অভ্যস্ত না, মানে ভালোই লাগে না। যে জিনিস ভালো লাগে না ওই জিনিস আমি খেতে পারি না, যেটা ভালো কথা আর কি, যেটা সঠিক কথা। এই কারণে আমি রান্না করি বাসা থেকে। তাই মাঝখান দিয়ে যতদিন আমি বাজার থেকে আমি শাক নিয়ে আসছি, বিশ্বাস করেন একদিনও আমি শাক খেতে পারি নাই। পুঁই শাক বলেন, ডাঁটা শাক বলেন, ওই যাই বলেন না কেন, ওই যে কলমি শাক, পালং শাক, পালং শাকটা তাও মোটামুটি খাওয়া যায়, এই সিজনে তো পালং শাক পাওয়াই যায় না। কিন্তু অন্য শাক বাজার থেকে লাউ শাক বলেন, কোনো শাকই ভালো লাগে না। তো ভাবলাম যে এবার থেকে রোপণ করব বাসায়, টবে লাগাবো, টবে লাগানোর চেষ্টা করব, টবে লাগিয়ে রোদে রাখবো, তাই সুন্দরভাবে শাক সবজি মানে হবে। এছাড়া ব্যবস্থা নাই, কেননা ভালো লাগে না খেতে। তো হাতের জিনিস অন্যরকম একটা লাগে, কিন্তু মানে মেডিসিন ছাড়া খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি আর কি। কচু শাকও কিন্তু বাজারে বিক্রি হয়, কিন্তু আমরা জানি না যে এটা কোন জায়গার শাক নাকি ওটা জানি না, এই কারণে কিন্তু আমরা নিয়ে আসি না। আর বাসা থেকে এই কারণে কচু শাকটা খাই। আর কচু শাকটা শরীরের জন্য ভালো। যখন আমার শরীরের অবস্থাটা একটু খারাপ হয় তখন আমি কচু শাকটা খাই, শাকটা আমার কাছে ভালো হয়। দেখেন কীরকম একটা সবুজ সবুজ ভাব হয়েছে, মানে দেখে বুঝতে পারতেছেন যে কতটা ভালো হয়েছে যে, আর লোভনীয়, অনেক ভালো হয়েছে শাকটা। আর সবুজ শাক কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর আপনি দেখবেন যে কোনো শাক।